বন্ধুরা আজকে আমার চ্যানেলে করে নেব কচুর শাক আর করব মাছের ঝোল, রুই মাছের ঝোল বেগুন দিয়ে।
এখন রুই মাছটা করে নেব। তেল গরম হয়ে গেছে, তেলে এখন আমি মাছগুলো দিয়ে দিব। কম করে একটা ফুটলো, মাথাটা পরে দিই, ভারী মাথাটা ভেঙে যাবে। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিই। একবারে তিন চারটে উল্টানো হয়ে গেছে, এই দুটো উল্টে দেবো। অনেক বড় মাছটা ছিল, কিন্তু মাছটার থেকে কেটে নেওয়া হয়েছে। আজকে বেশি মশলা দেবো না, অল্প হালকা মশলা দিয়ে করব, কারণ পেটটা বেশি ভালো নেই। ভাজা মাছগুলো তুলে নেই। মাছগুলো ভাজা তুলে নিয়েছি। এখন এক পিস মাথা আছে, সেটা দেবো ঝোলে। এটা এখন দিয়ে দিলাম, কারণ অনেক বড় মাথা না। দেখো মাথাটা ভাজা হয়ে গেল এই পুটে পুট। এখন নামিয়ে দিই। একই তেলে এখন জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আলু বেগুন দিয়ে দিলাম। আলু বেগুন এখন ভেজে নেব। আলু বেগুনটা ভালো করে ভেজে নিই। একটু লবণ হলুদ দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিই, একটু লবণ দিয়ে দিই, দিয়ে ভেজে নিলাম। আজকে মশলা দেবো না বেশি, তো আজকে আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে করলে বেশি ভালো হয়। আলু বেগুন দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, হাফ চামচ করে সব। হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখন আমি দিয়ে দিলাম জল। আর আজকে যেহেতু লঙ্কা বেশি দিই নেই, এখন কাঁচা লঙ্কা দিয়ে দিই। কাঁচা লঙ্কা দিয়েই আজকে ঝোলটা হবে।
এখনকার লঙ্কাগুলো একটু বেশি লাগে। দেখো বন্ধুরা, কালারটা কি অপূর্ব লাগছে, মশলাটা সুন্দর কষানো হয়ে গেল আমার। দেখি আলু সেদ্ধ হয়ে গেছে, দেখলে এখন জল দিয়ে দিব। মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে, সুন্দর কষানো হয়ে গেছে। হালকা আছে, বেশি না। এই জল দিয়ে দিলাম। ঝোলটা এখন ফুটুক, একটু ঢাকাটা দিয়ে দিই। আজকে ঝোলটা পাতলাই করব। ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা খুলে দিলাম। আর দেখো এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। 1 2 4 5 6 7 8 পিস মাছ। মাথাটা দিয়ে 8 পিস। সব সেদ্ধ হয়ে গেছে। মাছের ঝোল হয়ে গেছে আমার, নামিয়ে। কচু শাক দেখো, মাছের মাথা দিয়ে কচু শাক আর মাছ এর ঝোল হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।